এই ডিভানটা নিয়ে আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন, যখনই কোনো ভিডিও আপলোড করেছি ডিটেলস জানতে চেয়েছেন। আমার কেনাই শখের ফার্নিচারগুলো আপনাদের কাছে এত ভালো লাগে, এটাই আমার কাছে অনেক কিছু। সংসার জীবনের শুরুতে যখন তেমন কোনো ফার্নিচারে ছিল না, একটু একটু করে টাকা জমাতাম, একটা ফার্নিচার কিনতাম, তখন কোনো দিন চিন্তাও করিনি এত মানুষ আমার ভিডিও দেখবে, আমার কেনাই সামান্য জিনিসগুলো তারা এত প্রশংসা করবে। একটা মেয়ের জীবনের সবথেকে বড় স্বপ্নই বোধহয় থাকে সুন্দর সাজানো গোছানো একটা সংসার। সাজানো গোছানো সংসার মানেই দামি কিছু না, অল্প জিনিস নিয়েও কিন্তু শান্তিতে থাকা যায় যদি মন মানসিকতা ভালো থাকে। আপনি সব কিছুর যত ভালো যত্ন নেবেন ততদিন তা টেকসই হবে, সেটা হোক সম্পর্ক কিংবা ফার্নিচার। আমি দুটোরই যত্ন নেওয়ার চেষ্টা করি, আমার সম্পর্ক এবং ফার্নিচারের। আমি জানি না কতটা পারি, আমার প্রিয়জনেরা ভালো বলতে পারবে আমি কতটা সক্ষম হতে পেরেছি। আমার শখের এই সোফাটার জন্য জিও পেজ থেকে আমি সোফার কাভারটা নিয়েছি। সোফাতে কাভার বিছানো থাকলে কিন্তু সোফাটা বেশ দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা কিন্তু একদম ধুলো বালি নিয়ে সোফার পর উঠে পড়ে। ওনাদের পেজে আরও অনেক ম্যাটেরিয়াল আছে, আপনি শুধুমাত্র আপনার সোফার ছবি তুলে দিয়ে দিলেই ওনাদের কাছে হয়ে যাবে। ওনারা একদম সোফার সাইজ অনুযায়ী কাভার বানিয়ে কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিবে। ওনাদের পেজটা আমি আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। আমার এই ডিভানটা নিয়ে যে আপনারা কত প্রশ্ন করেছেন, এইটা আমি মিরপুর 2 নম্বর স্টেডিয়াম মার্কেট থেকে কিনেছিলাম। তবে ওনাদের কাছে যেরকম ডিজাইন ছিল আমি ওরকম নেইনি, আমি একটু কাস্টমাইজ করে নিয়েছিলাম। তখন প্রাইস পড়েছিল 30,000 টাকার মতো। অনেকেই বলতে পারেন এটার দাম অনেক পড়ে গিয়েছে, তবে এটা সেগুন কাঠের ছিল এবং আমি বলেছিলাম প্রাইস একটু বেশি পড়লেও আমাকে যেন ভালো জিনিসটা দেওয়া হয়। আর ওনাদের কাছে যে ডিজাইনটা ছিল আমি কিন্তু ওইটা নেইনি, একটু কাস্টমাইজ করেছিলাম বলে প্রাইসটা আর একটু বেশি পড়েছিল। আপনি একটা বিষয় দেখবেন, যখনই কোনো ডিজাইন কাস্টমাইজ করতে যাবেন ওনাদের ডিজাইনের বাইরে, তখনই অনেক টাকা প্রাইস পড়ে যায়। এই তো আমার ড্রয়িং রুমটাকে আমি একটু অল্প করে ডেকোরেশন করে নিয়েছি। আমার ড্রয়িং রুমটা খুবই সিম্পল, তেমন দামি আহামরি কিছু নাই। আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ছিল আমি ততটুকু সেভাবে সাজানোর চেষ্টা করি। মাঝে মধ্যে ফার্নিচার ঘুরিয়ে ফিরিয়ে রাখি, অনেক কিছুই করি। আপনারা তো দেখেনি ভিডিওতে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন। আপনাদের ছোট ছোট মন্তব্য কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এরপর সেদিন শান্তা আপু আমার জন্য একটা পুডিং বানিয়ে এনেছিল। কেন এনেছিল জানি না। আমি একদিন বলেছিলাম আমার কাছে পুডিং খেতে ভালো লাগে। এই মানুষটা আমাকে এত ভালো কেন বাসে আমি জানি না, বা আমি আদৌই ভালোবাসার যোগ্য কিনা আমি সেটাও জানি না। তবে আমিও আপুকে ভালোবাসি, কিন্তু আমার না ওরকম আনুষ্ঠানিকতা করে কখনো বলা হয় না। একটা পুডিং কত মজা হলে দুই বোন জায়গায় বসে খেয়ে ফেলেছি, চিন্তা করেন। এরপরে আমার বড় বাচ্চাকে নিয়ে আসার সময় ওর একটু খিদা পেয়ে গেল, তো ছোটো ছোটো সিঙ্গারা এরকম তেঁতুলের টক দিয়ে খেতে অনেক মজা লেগেছিল, কারণ সিঙ্গারাগুলো সব নাগামরিচের ছিল। এরপর ওনাকে একটা পদ্ম ফুলের বুকে কিনে দিয়েছিলাম। পদ্ম যেহেতু ওনার পছন্দের ফুল, শুধুমাত্র যে জামাই বা বয়ফ্রেন্ড হলেই যে ফুল দেওয়া যায় এমনটা কিন্তু নয়। আপনি আপনার প্রিয় মানুষজনদেরকে যে কোনো সময় তাদের পছন্দের এই ছোটোখাটো জিনিসগুলো দিয়েও কিন্তু খুশি করতে পারেন। সুখ কিনতে আমার কাছে মনে হয় খুব বেশি কিছু প্রয়োজন না। এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।